তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি সবাইকে অনেক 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 শুভেচ্ছা। তো দেখো মকর সংক্রান্তির দিন আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো আমার বরকে বলেছিলাম 2024-এ আমাকে ঘুরতে নিয়ে যেতে, সেই ঘোড়া আমাকে নিয়ে যাচ্ছে 2025-এ। তাও বাবারে বাবা, তার মধ্যে মাথার মধ্যে একটা লাগিয়ে দিয়েছে ভোটকা একটা হেলমেট। হেলমেটটারই ওজন মনে হচ্ছে 1-2 কেজির মতন হবে। এবং ঘুরতে তো আমাকে নিয়ে বেরোয় গেছে। দেখো শুধু যাইতেছি আর যাইতেছি আর যাইতেছি, বুঝতে পারতেছি না। কয়েক ঘন্টা ধরে শুধু গাড়ি চলতেছে, এরকম শুধু রাস্তা দেখতে পাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি, জানি না কোথায় নিয়ে যেতেছে আমাকে। ভাই আমার ভয় লাগতেছে এর সঙ্গে বেরোয় বেরোয় কি বড় ভুল করলাম। তো চারিপাশে নদীর পথ শেষ করে এখন আমরা ফরেস্টের ভেতরে ঢুকতেছি। দেখো ফরেস্ট চারিদিকে দেখতে পাচ্ছ তো, শুধু ঘন জঙ্গল আর জঙ্গল আর জঙ্গল। এ ভাই জঙ্গলে নিয়ে আমাকে কোনো হাতি বা বাঘের সামনে ফেলে দিবে না তো? জঙ্গল পার করে এখন দেখি বাঁশ ঝাড়, তো মনে হয় বাঁশ ঝাড়ের মধ্যে রাখবে না। কারণ দেখো আমাদের চারপাশ দিয়ে কত লোকজন যাচ্ছে, এখানে মনে হয় কিছু আছে, তার জন্য এত লোকজন যাচ্ছে। ভাই লোকজন তো ঠিক আছে, এত জোরে জোরে গাড়ি চালায় যাচ্ছে যে ধুলায় ধুলাকার। আর ফরেস্টের ভেতর দিয়ে দেখো আমরা যাচ্ছি, কি সুন্দর লাগতেছে কিন্তু ফরেস্টটাকে দেখতে। তো তোমাদেরকে ভূত আমি ভুল করে একটা কথা বলে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার চারিদিকটা যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ধুলা না, এগুলো হলো বিনা পয়সায় পাউডার। তো এগুলো মুখে মাখলে স্কিনটা এত ভালো হয় আর এত সুন্দর হয় না, তোমরা একদিন মাখিয়ে দেখো। আমি তো 2-3 দিন পর পরই মাখি এরকম পাউডার, তার জন্য তো আমার স্কিনটা এত ভালো এত সুন্দর, বুঝতে পারছো তো? তোমরা কিন্তু মাখিয়ে দেখতে পারো। বাবা এরা তো আবার দৌড়াইতেছে, মানে অলিম্পিকে দৌড় দিচ্ছে, এত সুন্দর করে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে মানুষ। আমরা এখানে গাড়িতে নিয়ে যাইতে ভয় পাইতেছি, এরা দৌড়ায় দৌড়াচ্ছে, এরা বেরোক না হাতি একটা। তো শেষমেশ আমরা পৌঁছাইছি ভাই, বাবা অনেকক্ষণ গাড়ি চালানোর পর লাস্ট পৌঁছাইছি। দেখো কত লোক। তো আমারে বললেই হতো যে তোমার বনদুর্গা পূজায় নিয়ে যেতেছি, তাহলেই হয়ে যেত গা। তাহলে আমি শাড়িটা পরে আসতাম, তাহলে আমি এরকম ড্রেসটা পরে আসতাম না। তো এখন আসি দেখি আমি বনদুর্গা পূজায় আসছি। দেখতে পারছো তো কত লোক, এত বনের ভিতরে যে এত লোক আছে, তোমরা কি বুঝতে পারছো? কেউ বুঝতে পারবে না। এইটা একটা ফরেস্ট, ফরেস্টের ভিতরে হলো বনদুর্গা মার মূর্তি আছে। তো সেই সুন্দর এখানে পুজো হয়, আগে তো রাত্রি করে হতো। তো দেখতে পারছো মাকে কি সুন্দর লাগছে না, সেই সুন্দর কিন্তু মাকে দেখতে লাগছিল। তো এটা প্রত্যেক বছর মানে পৌষ মাসে পূর্ণিমাতে এই পুজোটা হয়। আগে তো রাত্রি করে সবাই আসতো, রাত্রি করে পুজো হতো। আমার হাজবেন্ড আর আমার বাচ্চা কি সুন্দর পোজ দিচ্ছিল। তো আমি বললো ক্যামেরাটা সরাই নিতে, সরাই নিলাম আমি, নাহলে আবার কবে গিয়ে আমার ক্যামেরাতে ছবি তুলতেছে। তো চারিপাশটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখতেছিলাম আমি, আর করে দেখছি কত লোক, কত সুন্দর লাগতেছে। আর আমিও কাছে মনে মনে ভাবলাম সবার কপালে টিকা আছে, তো আমার কপালে টিকা নেই। আমি আমার নিজের মুখটাকে দেখতেছিলাম, ধুলায় পুরো আমাকে সেই সুন্দর লাগতেছিল। তো সবাই কপালে টিকা পড়ছে, দেখো আমরাও দুজনে মিলে টিকা পড়লাম, তাহলে না মনে হবে একটু মন্দির এসছি, মন্দিরে আসছি। আর এখানে দেখো কত ত্রিশূল গাঁথা, এখানে সবাই মোমবাতি ধূপকাঠি লাগায়। কিন্তু সেই সুন্দর জায়গাটা। এখন আমরা যাচ্ছি এই ঢালুটা দিয়ে খিচুড়ি খেতে। তো দেখি আমাদের জন্য শেষ ফিনিশিং প্রসাদ আছে কি নাই। যদি ভাগ্যে প্রসাদ থাকে তাহলে পাবো, না হলে পাবো না। তো প্রসাদ তো আর পাইলাম না। শুনতে পাওয়া গেলো যে হাতি বের হয়ে গেছে। ভাই রে ভাই, সবাই তো ফটাফট করে বলতেছে যে ফরেস্ট ফাঁকা করো, ফরেস্ট ফাঁকা করো, হাতি বেরিয়ে গেছে। তো আমরাও তিনজনে মিলে ভাই ধমাধম রওনা দিচ্ছি। ওইদিকে দেখতে পারছো, জুম করে তোমাদেরকে দেখাতে পারছি কি পারছি না, সবাই কীভাবে ধুমাধুম করে হাইটে যেতেছে আর বাইক নিয়ে যেতেছে।
হাতি কোন দিক দিয়ে কখন চলে আসবে ভাই, আমি মনে মনে ভাবতেছিলাম হাতি আসবে হাতি আসবে, হাতি আইসেই পড়লো। আর আমরা এখানে দেখো আমার বরের কি বিন্দাস মুড ভাই, হাতি বেরোয় গেছে এদিকে উনি ভাওয়া পিঠা খাবে, এদিকে মরার কোনো টেনশনই নেই। দেখো আবার ভাওয়া পিঠা নিয়ে নিয়েছে, ভাওয়া পিঠা নিয়ে খাচ্ছি। তো খাইতে খাইতে পার্কিং পর্যন্ত চলে আসলাম ভাই। পরে যদি হাতি চলে আসে আমরা তো তিনজনের শেষ। ফটাফট করে পার্কিং থেকে আমার বড় গেলে গাড়িটা আনতে গিয়েছে, তো তাড়াতাড়ি করে পার্কিং থেকে আমরা গাড়িটাকে বের করে নিই ভাই, দেখো বের করে নিয়ে চলে যাচ্ছি। আর ভাই যারা হাইটে হেঁটে যাচ্ছে তাদের কথা ভাবি ভাই, এদিকে হাতি বেরোয় গেছে, বাবা করে অ্যালাউন্স করে বলছে তাড়াতাড়ি যাও তোমরা সবাই, তাড়াতাড়ি ফরেস্ট খালি করে দাও। আর এরা না হাইটে হাইটে যাচ্ছে ভাই, কত ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে দেখো হাইটে হেঁটে যাচ্ছে, কতক্ষণে এরা গিয়ে পৌঁছাবে বলো, এত ঘন মানে জঙ্গল ভাই। এর জন্য বলি জঙ্গলের ভিতর আসলে কোনো সময় বাইক নিয়ে আসো ভাই, এরকম হেঁটে হেঁটে কেউ এসো না, না নিজের জীবনটা ভাই দামি প্রচুর। আমার তো বলে গাড়িতে যাচ্ছি তাতে বলে ভয়ে হাত পা কাঁপছে, আর এরা হাইটে হেঁটে যাচ্ছে ভাই। এদের বুকের পাটা বহুত জোর ভাই, আমার বুকের পাটাটা একদম নরম দুর্বল। তো আমি একটু পোজ মারি না ভাই, পোজ মারানো বেরো যেত আমার যদি আমি হাতির কপ্পরে পড়তাম ভাই। তো আজকের মতন আমি দুগ্গা দুগ্গা করে বাইচে গেছি ভাই। আর এত ধুলা, সবাই এত গাড়ির স্পিড দিছে, মানে কি বলবো। আর লোকজন তো যেটা যারা যাচ্ছে তাদেরকে গাড়ি পেছন ফাঁকা থাকলেই বলছে ভাই আমাকে নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও না, মানে সবার মনে ভয় ঢুকে গেছে ভাই। হাত দেখো আমরা ফরেস্ট থেকে বের হয়ে গেছি, ফরেস্টের বাইরে এরকম একটা মেলা বসেছিল, এখানে অনেক রকমের খাবার দাবার দোকান ছিল। তো আমরা তিনজনে মিলে দাঁড়া দাঁড়িয়ে ভাবতেছিলাম যে আমরা কী খাবো কী খাবো। তো চলো দেখি এখন কী খাওয়া যায় ভাই। একদিকে তো নিশ্চিন্ত আমরা ফরেস্ট থেকে বেরিয়ে এসেছি সেফটিভাবে। তো আমরা যেখানে চলে আসলাম বুন্দিয়া জিলাপি সেই সব দোকানে, মা বাবার জন্য কিছু জিলাপি নিবো, আর আমার ছেলে বুন্দিয়া খেতে ভালোবাসে, তো বুন্দিয়া নেবো। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই।